নমস্কার বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনাদের সকলকে Golpo Kotha by Surjendu র ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার প্রোফাইলে এসে গল্প শোনেন তারা নিশ্চয়ই অবগত আমি ভৌতিক, রহস্য, এমনকি তন্ত্র বিষয়ক গল্প বেশি পাঠ করি। তো বন্ধুরা, আজ আপনাদের শোনাবো আমার নিজের লেখা একটি গল্প। গল্পটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের গল্প। জানি না আপনাদের মনোগ্রাহী হবে কি হবে না, তাই আপনাদের অনুরোধ করব আজকের এই ছোট্ট গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা রাখি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। আজকের এই গল্পটির নাম রাখলাম বাক্স রহস্য। উল্টো রথের দিন হীরেন ও তার প্রিয় বন্ধু নরেশ রথ দেখে বাড়ি ফিরছে। পাশের গাঁয়ে রথের মেলা বসে। ওরা কিনেছে দাদুর জন্য জিলিপি, ঠাম্মির জন্য বড় সাইজের দুখানা পাঁপড়। এই গ্রামের সাথে ওই গ্রাম জুড়েছে মেঠো পথে। পথের দুধারে ফাঁকা মাঠ। সেই মেঠো পথে আজ লোকে লোকারণ্য। কেউ কেউ দল বেঁধে রথের মেলায় এসেছে, তো আবার অনেকে একলা মেলা দেখতে এসছে। ফেরার পথে হিরেনের খুব জোর প্রাকৃতিক ডাক পায়। রাস্তায় লোকে ভর্তি, বেচারা কোথায় যাবে? নিম্নচাপ এতটাই বেগে ছিল যে ঘর পর্যন্ত যে পৌঁছানো যাবে না তা বিলক্ষণ বুঝতে পেরে নরেশের হাতে পাঁপড় ভাজা আর জিলিপির ছোলা ধরিয়ে বাঁ দিকের আলপথ ধরে খানিকটা ছুটে গিয়ে অর্ক গাছের ঝোপের আড়ালে কর্মটি সারতে ব্যস্ত হিরেন। হঠাৎ হিরেনের চোখে পড়ল একটা কাঠের বাক্স। কি থাকতে পারে ওই কাঠের বাক্সে? হিরেন মনে মনে কত কি ভাবল। ও ভাবল যেমন নিশ্চয়ই কোনো ডাকাত দল চুরি করা গয়নার বাক্স ফেলে গেছে। আবার ভাবল হয়তো কেউ গয়নার দোকান থেকে গয়না কিনে ফেরার পথে ওর মতোই প্রাতঃকর্ম সারতে বসে ভুলে গেছে, নতুবা কোনো লোক তার উদ্বৃত্ত টাকার ভাণ্ডার মহাজনের কাছে রাখতে গিয়ে এখানেই ফেলে গেছে। শৌচকর্ম সেরে হিরেন এদিক ওদিক দেখে নিয়ে সযত্নে বাক্সটা তুলে কানের কাছে একটু ঝাঁকিয়ে বোঝার চেষ্টা করে কি থাকতে পারে। খুচরো পয়সার মতো ঝনঝনানি আওয়াজ আর থপথপ শব্দ শুনে হিরেন আনন্দে লাফিয়ে ওঠে। নির্ঘাত নোটের বান্ডিল আর অনেক স্বর্ণমুদ্রা থাকতে পারে। বগলে বাক্স চেপে মেঠো পথে এসে অপেক্ষমান বন্ধু নরেশের হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে ওর কানে কানে বলল, ভাই, গুপ্তধন পেয়েছি, উল্টো রথে এসে ক্ষতি হয়নি বই কি, লাভবান হলাম।
নরেশ জিজ্ঞেস করে, কি গুপ্তধন আছে ভাই? হিরেন বলে, বাক্স খুলে দেখিনি। বন্ধু নরেশ জিজ্ঞেস করছে, খুলে দেখ না কি আছে, খুলে দেখা তো যেতেই পারে। হিরেন বলে, আরে তালা ভাঙতে হবে। নরেশ বন্ধু হিরেনকে বলছে, তাড়াতাড়ি ঘরে চল, রাতে আমাদের ঘরে পড়তে বসার নাম করে বাক্সটা নিয়ে আসিস। চিলে কোঠার ঘরে দুজন মিলে ভাঙবো আর গয়নাগুলো মাটিতে পুঁতে রাখবো। টাকা দিয়ে রোজ নারকেল আইসক্রিম খাবো, ভলুদের দেখিয়ে দেখিয়ে আইসক্রিম খাবো। সন্ধ্যায় নরেশের বাড়ি পড়তে গিয়ে ওরা দুই বন্ধু খুব হেঁকে হেঁকে পড়ছে। আধ ঘন্টার পর চিলে কোঠার ঘরে গিয়ে 1 কিলো বাটখারার ঘায়ে তালা ভেঙে দেখতেই দুই বন্ধু এ ওর দিকে ও এর দিকে তাকিয়ে, কপালে সিঁদুর লেপা দুটো কুনো ব্যাঙ গুটিসুটি মেরে বসে রয়েছে। অন্ধকার বাক্সের মধ্যে থেকে কদিন পর হঠাৎ আলো দেখে ব্যাঙ দুটোর কি না আনন্দ! লাফ দিয়ে একটা হিরেনের কাঁধে আর একটা নরেশের কোলে। দুজনের মুখ থেকে শুধু বাবা গো ছাড়া অন্য কোনো শব্দ বেরোলো না। তো বন্ধুরা, আজকের এই মজার গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই জাতীয় গল্পের আপডেট প্রতিনিয়ত পেতে চাইলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন।